হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি বঙ্গপোস্ত থেকে ইন্সপিরেশন নিয়ে, আমার পায়েলদিকে প্রচণ্ড বেশি ভালো লাগে, তো পায়েলদি যেই গয়নার বাক্সটা করেছে, তো আমিও ভাবলাম, আমি জানি পায়েলদির মতো সেরকম অ্যাক্ট আমি করতে পারবো না, তবু আমি সেই গয়নার বাক্সটা একটু চেষ্টা করতে চাই। কিন্তু হ্যাঁ, স্টোরিটা সম্পূর্ণ আলাদা হবে, বাট ইন্সপিরেশন আমি পায়েলদির থেকেই নিয়েছি। তো এটা কিছুদিন পর আমি রিলিজ করব, তো এর BTS সিনগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো শুটিংটা স্টার্ট করা যাক। আমার ভাই আছে যে আমাকে হেল্প করবে এটাতে। এই যে আমার বোন, একটা গয়নার বাক্স বই হয়েছিল না, ওটার মতনই সাজাবো। তো আমার বোনকে সেই ঘটি বাড়ির বৌমাটা বানাবো। আর আমার ভাই এখন ড্রেস চেঞ্জ করছে, তো আমি জানি না এখন আমি কোন রোলটা করব। আর আমার ভাই করছে হচ্ছে ওই ঠাকুমার রোলটা। তো এই যে শার্টটা পরছে স্কুলের, because আমি প্রথমে ভেবেছিলাম আমি রোলটা করবো, তারপর ভাবলাম ওকেই করি, কারণ ওই কথাবার্তাগুলো খুব ভালো বলতেও পারবে। আর এই যে ধুতি, এই ধুতিটাকে আমার ভাই পরবে। তো চলো।
Later. Much, much, much later.
না আসছি, নিচ্ছি।
কি নিতে হবে বল, আমি নিয়ে আসছি।
ঘড়িটা নিয়ে আয়, যা যা যা। দেখো
ওই আমাকে দাও।
তোমার এত অসুবিধা কিসের? এই উল্টো পড়াচ্ছিস এটা।
উল্টোই ঠিক আছে মাথা মোটা। আমি আবার এই দিক দিয়ে আনবো তো, সর তো।
ও আচ্ছা। হি হি হি। মাই গড, কত বড়
কিছু মনে করিস না, তোর গায়ে হাত দিতে।
কি? ও মাই গড,
তাড়াতাড়ি একটু করবি?
আবার কি জিনিস? আরে বড় ঘুম,
বড় ঘুমটার জন্যই তো
আমার গা পুরো ঘেমে গেছে। ই হি হি হি। এই ঘাটটা পর্যন্ত এ আমি খুলে যাবে। এ আমার গলায় পরিয়ে দে। এ বাবা, খুলে গেল শাড়ি।
বাগুন কন্দি দে।
এ বাবা,
কি হিট মেরেছিস? আরে তুই আমার দিকে
আমার হাত ব্যথা করছে, তাড়াতাড়ি কর না রে।
এই দে দে, এনে হয়ে গেছে, হয়ে গেছে।
বুঝলা দিতে হবে না, সব খুলে যায়।
এ বাবা, নে নে নে, ঠিক আছে। তুই এবার মাঝখানেরটা বন্ধ করে দে, কেটে দেবো। নে ঠিক করে ধর। আচ্ছা আসছে না তো?
না।
তোকে এইসব কে আমি ওটা নয় ভয়েস কোনো শাকশঙ্কর আওয়াজ দিয়ে দিতাম। আমি শাকশঙ্কর আওয়াজ দিয়ে নেবো, তুই আবার কর, রিটেক কর।
হ্যাঁ,
তোকে কিছু বলার দরকার নেই, তুই শুধু এরকম করবি আর ঠিক তাহলে আমি ও বাবা।
শাড়ি সামলাতে পারছে না ও।
রেডি?
1 2 3 স্টার্ট। এরকম না, দেখি তোমার হাত খান।
উফ,
3,000 years later.
এখন এখানে দেখো আমরা সবাই রেস্ট নিচ্ছি। এই ঘটি বাড়ির বইয়ের শ্যুটটা আমি করলাম।
তুই এইরকম তাল তাল করেছিস বলে ওই জন্য ব্যাগ এরকম খ্যাবলা লাগছে, বুঝতে পারে না কিছু না একেবারে।
তো আমরা এখন একটু রেস্ট নিচ্ছি, তারপর আবার শ্যুট শুরু করব। একটু লজেন্স খাই। এত বাসনের আওয়াজ।
1 2 3।
কথা জানি এ নাও, এ দে,
কি যাও ব্যাগে আছে নিয়ে নাও।
দে না, কোথায় রেখে যাবি না দুজন কোন কানটায় রেখেছে?
বলছি সেকেন্ড চেনে আছে, সেকেন্ড ছোট চেনটায়।
Opening night.
পিসিমা বন্ধ কর। পিসিমা, পিসিমা।
2,000 years later.
এই দেখো আমার 11 বছরের ফটো, মেম ফটোগ্রাফার বাড়িতে এসে উঠাইছিল।
মেম সাহেব এমনি বলবি যে মেম সাহেব আমাদের বাড়িতে
ম্যাম না, মেম ফটোগ্রাফার। আরেকবার আরেকবার।
এই বিহাইন্ড the সিনটা দেখো, এখানে ঠাকুমাটা মরার রোল করছে আর আমার ভাই এখানে শুয়ে আছে, মানে ওই রোলটা করছে। আর এই দেখো উঠতেই পারছে না
মরছি মরছি। হ্যাঁ, আরেকবার আরেকবার। হুম হুম হুম।
বেচারাটা।
আরে এই জায়গাটা দাঁড়া, এই দাঁড়া।
3 days later.
না, ওটা মেকআপের গুঁড়ো।
উফ, চুপ কর না, কথা নেই।
সবাই যদি বলে আমি কি করব?
আর এখানে আমার বোনের হাতে দেখো শাখাগুলো এত বড়, আসলে এগুলো আমার মামির।
রোল ক্যামেরা অ্যাকশন।
এসো ঘরে এসো। বুঝতে পারছি।
তো গাইজ দেখো এখানে এখন আমার বোনকে সাজানো হচ্ছে। ঘরের লাইটটা একদম ভালো না, যার কারণে হ্যাঁ, this is my cute sister. ওর নাম হচ্ছে শ্রুতিষ্ণা সিংহ।
হদ্দোলা ভুন্দি।
না রে, অনেক কিউট। তুই একটু হ্যালো গাইস বলতো।
Hello guys.
তুই কোন রোল করছিস?
আমি বরের রোল করছি।
বরের নাম চাঁদু বল।
চারু।
চাঁদু। এখন না, দাঁড়া মামি চলে যা। Ready steady start.